গোমতী জেলার উদয়পুর মহকুমার জামজুরি গ্রাম পঞ্চায়েতের রাজধর নগরে ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। সোমবার দুপুরে খেলতে খেলতে পুকুরে পড়ে প্রাণ হারায় দুই বছরের শিশু শুভম সরকার। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়ির আঙিনায় খেলতে খেলতে একটি খেলনা বন্দুক পুকুরে পড়ে গেলে তা তুলতে গিয়ে শুভমের পা পিছলে যায় এবং সে জলে তলিয়ে যায়। কিছুক্ষণ পর স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত শুভম শান্তি সরকারের একমাত্র সন্তান বলে জানা গেছে। এই করুণ ঘটনায় গোটা রাজধর নগর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা জানান, মাত্র দুই বছর বয়সী শুভম ছিল সকলের আদরের। স্থানীয় প্রশাসন সূত্রে জানানো হয়েছে, ঘটনাটি নিছক দুর্ঘটনা, তবে এই শিশু মৃত্যুতে গ্রামজুড়ে গভীর শোকের পরিবেশ বিরাজ করছে।
ছোট বাচ্চা জলে জলে পড়ে নাকি মারা গেছে। তো এখানে আসে দেখতে পারলাম তারা নাকি বাচ্চাটাকে ওই জীবিত আছে মনে করে টেপা নিয়ে লয়ে গেছে। টেপা নিয়ে ডাক্তার তখন দেখিয়া পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা ডেড, মারা গেছে।